গভীর মনোযোগ মৌসানবি আল্লাহকে ডাক দিকে আল্লাহ গো ও আল্লাহ আমি সেই খিজরাল ইসলামকে পাবো কিভাবে কয় সুন্দর করে একটা নদীর মাছ সুন্দর করে ভাজি করবে ওই ভাজা মাছটাকে লইয়া নৌকার উপরে আরোহণ করে নদীর উপরে রওনা দিবে যে জায়গায় গেলে ওই মাছটা জীবিত হইয়া পানির মধ্যে ডুব দিয়ে চলে যাবে ওই দিক দিয়ে আমি আল্লাহ একটা রাস্তা বানাই দিব ওই রাস্তা দিয়া গেলি তোর দেশে সালামের দেখা পাবে জুরি জুরি কি সুবহান আল্লাহ বলা যাবে না নিজে একটা মাছ বাজি করলেন নৌকা একটা লইলেন সাথে একটা সফর সঙ্গী মুসানবি বলে যে আয় সফর সঙ্গী তোমার নিয়ে রওনা হলাম মাছটা এখন ভাজি করে রাখলাম কড়াইয়ের উপরে এখন এই মাছটা নৌকায় থাকে থাকবে যেই জায়গায় গিয়ে ভাজা মাছটা জেতা হয়ে যাবে জীবিত হওয়ার পর যেই জায়গায় পড়বে তুমি যদি দেখো আমাকে বলবো আমি দেখলে তোমাকে বলবো নদীর মধ্যে রোয়ালা দিলে স্বাভাবিক জন বাতাস লাগে এটা ঘুম ঘুম বাঁ এছাড়া সবচেয়ে বড় কথা আল্লাহর কুদরতি খেলা কথা বলেন ঠিক না বেটি ঠিক মুসানবী নদীর মধ্যে যাওয়ার পরে একটু পরে তার ঘুম লেগে গেছে একবারে মুসানবীর দেখা দিকে জিলা আছে গিলাও ঘুমায় গেছে ঘুম থেকে অনেক দূর যাওয়ার পরে দেখে একজনের ঘুম ভাঙছে জি মাস কই আমি দেখছি না তো খেরে কারণ ঘুমাই গেছিলাম দেখো আপনি দেখছি না আমিও তো ঘুমাই গেছিলাম না আচ্ছা এখন মাছটা কোথায় পড়ছে দুইজন জানে না জানে কেনা আর ওপর জানে কে ডাক দিয়ে কে আল্লাহ গো ওই মাছটা কোথায় গেল আমরা ঘুমায় গেছিলাম ওই নৌকাটার পিছন দিকে ফিরাও এবার নৌকাটার পিছনে ফেরাইয়া এমন একটা জায়গায় আসলো আইসা দেখে আমার আল্লাহ নদীর মাঝখানে সেন্টারিং সারা একটা রাস্তা বানায় দিছে কোনো সেন্টারিং মাল নাই মাছটাকে সারা রাস্তা বানায় দিছে এবার আল্লাহ কই ও মুসা এই জায়গার মধ্যে মাছটা পড়ছে এই দিক দিয়ে আমি একটা রাস্তা বানায় দিলাম মুসা আলাইহিস সালাম এই রাস্তা দিয়া একদম নদীর তলা দেশে গেলেন আমরা সারা জীবন শুনেছি পানি ছাড়া মাছ বাঁচে না আবার পানির মধ্যে ডুব দিয়া বাইন্ধা রাখলে মানুষ বাঁচে না তাইলে আমার আল্লাহ খিজির আলাইহিস সালামকে রাখলেন কোন প্রাসাদে আল্লাহ যদি ইচ্ছা করে আমার আল্লাহ পারে কথা গণ ঠিক কিনা আবার মুসলমান একদম তোর দেশে গেছি যাইয়া দেখতেছেন হজরতে কিসির আলাইহিস সালাম চাঁদের মতো চেহারা নূরানী সুরত লইয়া হাতের মধ্যে তসবি নিয়ে আমার আল্লাহর জিকির করতেছে ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম সালাম দিলেন খিজির আলাইহিস সালাম সালামের উত্তর নিলেন উত্তর নেওয়ার পরে কই কেন এসেছেন কই আমার আল্লাহর সঙ্গে আমি কথা বলি আল্লাহ বলেছেন আপনার মধ্যে এমন কিছু বাতি নিয়ে এলেম যেটা আমার দরকার যেটা আমি আপনার কাছে চাই আলাইহিস সালাম ডাক সালাম আপনি একজন নবী তবে আমি আপনাকে বলি আমার সঙ্গে আপনি চলবেন কিন্তু কোনো প্রশ্ন করতে পারবেন না মুসানবি নবী কই ঠিক আছে আমি প্রশ্ন করব না এবার মুসা আলাইহিস সালামের সঙ্গে খিজর আলাইহিস সালাম রুয়ানা দিলেন রুয়ানা দিয়ে একটা খাল পারলেন বলেন সাগরের নিচে আবার খাল জুড়ে গোনা সুবহানাল্লাহ আবার ডাক ও ও মুসা আলাইকিসাল্লাম আপনি আবার কোনো প্রশ্ন করবেন না এবার কিসরেনসাল্লাম নৌকা দিয়ে নদীটা পার হলো পার হইয়া নৌকার বরাবর একটা ফুটা কইরা দিয়া নৌকাটারে ডুবাইয়া দিল গরিব মানুষের নৌকা আর মুসানবী যেই মুসানবী আল্লাহর সঙ্গে কথা বলে এই মুসা কি খিজর আলাইহিস সালামের সাথে কথা বলতে শুনি মনে ভালো লাগে নাকি ডাক দিয়া বলে ও খিজর আলাইহিস সালাম গরীব মানুষের নৌকা দিয়া নদী পার হইলেন আবার এই মানুষটার নৌকাটা কেন ছিদ্র করে ডুবাইয়া দিলেন এবার ডাক দিয়ে আমি বলছিলাম আপনি আমারে প্রশ্ন করতে পারবেন না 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 আপনাকে রেখে আমি আর সামনে দিতে পারবো না ঠিক আছে আমি আর প্রশ্ন করবো না ওই মুহূর্তে ও কি আর প্রশ্ন করব না আপনি সামনে চলেন এবার সামনে চললেন এক দুইটা বাচ্চা খেলাধুলা করতেছে ওই খিজুর আলাইহ ইসলাম বাচ্চারা টান্ডা দইরা গলার মধ্যে চিপ দিয়ে বাচ্চাদের মায়েরা ফালাইছে মুসা নবী গো মামু এত সুন্দর ফুটফুটে সন্তান ধরে আপনি চিপ দিয়া অনর্থ কেন মায়েরা ফালাইছেন। খিজুর আলাইহ ইসলাম কয় নবী গো আর চলবেন আপনি চলে যান আপনি কেন বলছি আমাকে প্রশ্ন করতে পারবেন না মুসা নবী বলে ঠিক আছে আমি আর প্রশ্ন করব না এবার একটু সামনে গেল বিশাল বড় একটা বিল্ডিং বিল্ডিংটা কাইত হয়ে আছে ওই খিজর ইসলামের আঙ্গুল দিয়ে ঠেলা দিয়া বিশাল বড় বিল্ডিং দ্বারা দাঁড় করাইয়া দিছে এবার ডাক দিয়ে বলে গরিবের নৌকা ভাইয়া বানাইছে মানুষটার মাইরা ফালাইছেন আবার আমাদের বিল্ডিং না বাইঙ্গা বিল্ডিং দ্বার সোজা কইরা দিলেন না না মুসা নবী আপনি একবার দুইবার তিনবার প্রশ্ন করছেন আর আপনাকে রাখা যাবেন আপনি যান মুসা নবী বলে ও সালাম ঠিক আছে আমি আর সামনে যাইতে বলবো না তবে আমি যাওয়ার পথে তিনটার ব্যাখ্যা করেন নৌকাটা কেন ফাটাইলেন ফাটায় কেন ডুবাইলেন আর কেন বাচ্চাটারে কেনাইছেন বিল্ডিংটারে কেন সোজা কইরা দিয়েছেন জুড়ি জুরি কি সোভান আল্লাহ বলা যাবে না এবার বলে শোনো এই নৌকাটারে কেন ফোটা কইরা দিছি এক ধরনের জলদস্য রাস্তা দিয়ে আসতেছে রাস্তায় যত নৌকা পাই সব ভাঙ্গা টুকরা আমি একটু দিয়া ইচ্ছা করলে সন্তানটার ছিদ্রটারে লাগাই আবার চালাইতে পারবে কিন্তু জলদস্যুরা সব ভাঙ্গা ফেলবে গরিবের সম্পদটা ধ্বংস হয়ে যাবে চিৎকার মাই নাকি কি আল্লাহ আকবার বলা যাবে না এখন প্রশ্ন হলো মুসলমান কয় আই থিংকিং অ্যাবাউট মাই সেলফ আমি আমার জীবন নিয়ে ভাবতেছি কি ব্যাপার আমি দেখছি ডাইনেও কেউ নাই বামে কেউ নাই সামনে কেউ নাই পিছনে কেউ নাই উনি জানলো কেমনে লোক আইতাছে তাইলে বোঝা যায় একটা বেলায়াতের নূর আছে কথা বলেন আছে কি না আছে এবার ডাক দিয়ে বলেন ও খিজর আলাইহিস সালাম সন্তানটারে গলায় চিপ দিয়ে কেন মাইরা ফলাইছেন কয়ে সন্তানটা বড় হলে এমন কাজ করত যেই কাজের দ্বারা বাপমার ইড্ড সম্মান ধ্বংস করে দিত এই জন্য তার বাপমার ইড্ড রক্ষার্থে এই সন্তানটারে শেষ করে দিলাম বাবার যুবক ভাইয়ের আমার শুনে জানার কথা কি তাইলে বিল্ডিং খাড়া করে দিলেন কেন কয় বিল্ডিং নিচে তার মা বাপে তার জন্য স্বর্ণ মুদ্রা রেখে গেছে বিল্ডিংটা যদি পয়রা যায় ভাঙ্গা পইরা গেলে ওই মুদ্রাগুলো ওপেন হয়ে গেলে মানুষ লোট করে নিয়ে যাবে ওই সন্তানদের ভবিষ্যতে এই স্বর্ণ মুদ্রা তাদের আয়ত্তে থাকে এই জন্য আমি এই বিল্ডিং করে সোজা করে সম্পদের হেফাজত করে দিলাম চিৎকার মেরে কি আম্লাহ আকবার বলা যাবে না পাওয়ার আছে না শুধু এটা না তো আওয়াজ হচ্ছে শুনছেন আপনারা শুনছেন আপনারা ঘুমাইর ঘুম থেকে উঠতে কি ব্যাপার আমি দরজা লাগাইলাম গেট লাগাইলাম সাদুর উপরে এরকম আওয়াজ হয় কেন আমি তো শোয়ার সময় দেখছি কেউ নাই তিনি উঠতে সাদের গেট খুলে দেখতেছেন চাঁদের মতন একটা লোক ঘুরতেছে সিঁড়ি সারা সাদের উপরে উঠে যাওয়ার নাম বেলায় খুজেন কিনা বলেন বলেন উঠে গেছে কিনা তখন তিনি বল ডাক দিয়েছে আপনি কে আমি কে জিজ্ঞেস তো কেন কি বলতে চান সেটা বলেন আমার গেট লাগানো সব গেট লাগানো সিকিউরিটি আছে আপনি ছাদের উপরে কখন উঠলেন ভাই মাত্র উঠলাম আশ্চর্য তালা লাগানো চাবি আমার কাছে আপনি মাত্র উঠলেন মালিক আরও জ্বালা জালা দিছে দিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ডাক দিয়ে আপনি কেন এখানে আসছেন আমার একটা উট হারায় গেছে উটটা খুঁজতে আসছি আপনি কি পাগল নাকি উট হারায় গেলে জঙ্গলার মধ্যে খুঁজবেন যেই সাদের উপরে মানুষ উঠতে পারে না আর ওই সাদের প্রায় আপনি উট খুঁজতেন তখন তিনি ডাক দিয়ে কে বাদশাহ নরম গলায় কথা বলো ছাদের উপরে যদি হারানো উট খুঁজে পাওয়া না যায় তাইলে সেগুন কাঠের খাটে ঘুমায়া আমার আল্লাহকে পাওয়া যাবে না আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া খে মন করে নিল এ মন প্রেমে হি ডাকে দি ইয়া আমার দয়াল নিল আমার মন কারিয়া মুর্শিদ সারের সঙ্গে পথ ওয়াজ মিলাই নিয়েন ও, ও আহামারি মন কর লাগ হরণ কিরূপ দেখাইয়া এই তাহিরই কি দাম আছে যদি ই না হল আমার মুর্শিদ এলো আমার মন কারিয়া মুর্শিদ ও আপ তোমারে প্রেমেতে গো আমার জীবন গে এলো বయ్యా এই তাহিরীর কি দমাস যদি ইয়ারে আমার মুর্শিদি নিল আমার মন কারিয়া যে যার চিনে সে তারে কিনে কথা কন ঠিক কিনে যুবক বাদশাহ কইতাছে কি শুনাইল রে জীবনে কত কথা কইলাম আর কত কথা শুনলাম এমন কথা তো শুনলাম না যে ছাদের উপরে যদি জংলার উঠ খুঁজা পাওয়া না যায় সেগুন কাটের কাটে দশ কাটে ঘুমায়া আমার আল্লাহর পাওয়া জানা বাদশা কয় আটর মারি بادشاہে আমি ছাইরা দিলাম সব ছাইরা জঙ্গলের ভিতরে চইলা গেছে ইব্রাহিমির নে বলকের بادشاہে সাইরা দিয়া চইলা গেছে জঙ্গলার ভিতরে অনেক বছর চলে গেছে যাওয়ার পরে অনেক তার ভক্তবৃন্দ যারা আছেন যারা কাজ করছে মন্ত্র মন্ত্রণালয়ে তারা খুঁজতে খুঁজতে যায় যে পার উনি বৈশা জিকির করতেছে জিজ্ঞেস করে আপনি যে সব অট্টালিকে ফলায় চলে আসছেন কি পাইছেন ক কি পাইছে শুনতে চাও আমার হাতে কি শুই কি সেলাইতেছি ক আপনার সালার জামা সেলাইতেছেন সালার জামা সেলাই করতেছেন এবার এই সুইটারে পানির মধ্যে ফলাই দিছে এবার জিজ্ঞেস করতেছে এই সুইটারে আনো কই কেমনি আনবো তো মাঝখান থেকে এত ছোট্ট একটা সুই তুমি না কইছো আমার বাবা আমার কি দিছে এ নদীর মাছ সুইটা কিনারে বিড়াই দেয় আমি একটু অন্য ওয়াজ ধরছি আজকে অন্য কোন ওয়াজ এটা রাত্রে গভীর ওয়াজ তো গভীর রাত্রে বেলা এত ওয়াজ ধরছি শুধু বোঝানোর জন্য দেখ এই জীবনের বাইরে আরেকটা জীবন আছে তুমি মরে গেলে গা তিন দিন পরে এ মাসুম তিন দিন পরে নাজিম ভাই মিনহাস তিন দিন পরে মানুষের মরে যাওয়ার পরে নাকের এই জায়গাটা পচে যায় এই জায়গা দিয়ে ভিতরের ভিতরের যে আপনার ইয়াগুলা পোকা পোকামাকড় গুলো এই নাক দা বের হয়ে এই চেহারার মধ্যে অ্যাটাক করে আর সব দিক দিয়ে খবর দেয় রে একটা দারুণ খাবার পাইছি পোকামাকড় আইসা আস্তে আস্তে মুখে খাইতে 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 এদিকে আসে তিন দিন পরে এই জায়গাটা পচে যায় ছয় দিন পরে হাতের নখগুলা উঠে যায় নয় দিন পরে মানুষের মাথার চুলগুলা উঠে যায় এর চোখে অ্যাটাক করে পেটে অ্যাটাক করে এই হাড্ডি থেকে ঘস্তিগুলো আস্তে করে খুলে যায় সাইট বছর পর্যন্ত হাড্ডিগুলা মাটিতে পড়ে থাকে সাইট বছর পরে একদম মাটিতে মিশে যায় আল্লাহ আল্লাহ আপনার দেহটা মিশে গেল আবার খবর নেয়া দেখেন তিনশো বছর পরে কবরে যখন করে দেখে লাশ আছে এম নই তোমার লাশ পচে যায় তার লাশ অক্ষত তাইলে বোঝা গেল খেলা একখান আছে আরে পানি সারা মাছ বাঁচে না পানি ছাড়া মাছ বাঁচে না এই দেহটাকে শাসন করবে এই কলব দিয়া একটা গুস্তের টুকরা পছন্দ করলে দেহটা পচে যায় গুস্তের টুকরা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে মাল্লাহুল মাওলা ফালাহুল কল তুমি যদি রবের হয়ে যাও পৃথিবী তোমার হয়ে যাবে যে নিজেকে নিজে চিনতে পারবে সে আবার আল্লাহকে চিনতে পারবে জ্ঞানে জ্ঞানে আমলে আউলিয়া